কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছুবল, বিষাক্ত ওই সাপের ছুবল, বেনামাজির সাজা এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হে মুসলমান ইমানদার, আমার আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোমায় এত মায়া করলাম, এত দয়া করলাম, এরপরও আমি আল্লাহরে তুই মানলি না। আমি আল্লাহ তাআলা তোরে এত মায়া করলাম, তোরে আমি আল্লাহ মায়ের গর্ভেও দয়া করছি, আমি আল্লাহ তোরে দুনিয়ায় আনার পর দয়া করলাম, এরপরেও আমারে মানলি না বান্দা। মানো নাই, তাইলে যাই না হলো ওয়াফিহা নুঈদুকুম, আমি তোরে আবার কিন্তু কবরে নিয়ে আসব, তখন তোরে কে বাঁচাবে? আয়াতের যে তিনটা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় এক একটা মেসেজ এবং ধমকের সাথে আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতেই বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা কেমনে আমি আল্লাহরে অস্বীকার করো? একটা সময় তুই কিছুই ছিলি না, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইলাম, এরপরেও কেমনে আমি আল্লাহরে অস্বীকার করো? তোরে আমি দয়া করলাম, মায়া করলাম, কেমনে নামাজটারে ছেড়ে দাও? কেমনে আমার আল্লাহ তাআলার আনুগত্য থেকে দূরে যাও? কেমনে নবীজির অনুসরণ থেকে দূরে যাও? যদিও অহংকারী হও, যত দাম্ভিক হও না কেন, মাথায় রাখ, মাথায় রাখ, ওয়াফিহা নুঈদুকুম, আমি কিন্তু তোরে মাটির মধ্যে নিয়ে আসব। আজরাইল যেদিন আসবে, কোনো বিমান, কোনো কামান তোরে হেফাজত করতে পারবে না। পৃথিবীর সর্বোচ্চ সিকিউরিটি গার্ড দিয়া তোরে কেউ বাঁচাতে পারবে না। সেদিন আমি আল্লাহ দেখব তোর ক্ষমতা কই, তোর দম্ভ কই, তোর বাহাদুরি কই। আজকে নামাজ পড়ো নাই, তোর ক্ষমতার দম্ভ ছিল, গরিবের উপরে আক্রমণ করেছো, তোর বড় পাওয়ার ছিল, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করেছো, অন্যের জমি মেরে খাইছো, এতিমের সম্পদ ঠগাইছো। এ মুসলমান, কোরআন মানো নাই, নিজে কোরআন পড়ো নাই, অন্য কেউ পড়তে দেও নাই।